নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা কিন্তু আর সকাল থেকে শুরু করতে পারিনি, একটু সমস্যা ছিল, আমারও একটু শরীরটা খারাপ ছিল, আর বাড়ির দিকে সবাই এদিক ওদিক করে ব্যস্ত, সৌরভের বাবা মেন ওই আর কি একটু ব্যস্ত হয়ে পড়েছিল, এদিক ওদিক যাওয়ার ব্যাপার ছিল, তো সেই কারণে এখন পড়ন্ত বিকাল থেকে আজকে পর্বটা শুরু করলাম। আজকে আমাদের আপ্যায়নে গেস্ট আসছে, তো সেজন্য আরও একটু ব্যস্ততা থেকেই যায়। আর রুম ওদিকে রেডি, তবে রুমের কিছু জিনিসপত্র একটু আনতে হবে বলে ও আবার গেছে বাজারের দিকে। সকালের দিকে একদিকে গেল, আবার এখন এই বিকালবেলা বাজারের দিকে গেছে। রুমের জিনিসপত্র বলতে রুম স্প্রেটা আনতে হবে, আর জলের বোতল দেওয়া হয় একটা করে, সেই বোতল জল আনতে হবে। সে কালকে থেকে যাবে যাবে করে বৃষ্টি হলো, আর তার জন্য বেরোতে পারিনি, রাস্তা কাদা হয়ে গেছিলো, গাড়ি নিয়ে যেতে পারিনি। আমরা তো সবাই খুব চিন্তায় ছিলাম যে আগামীকাল গেস্ট আসবে, তো কি ব্যাপার, এরম যদি আবার বৃষ্টি বৃষ্টি হয়, এমনি কোনো সমস্যা হয় না, তবু যেহেতু আমাদের এই রাস্তা মাটির রাস্তা, বৃষ্টি হলে কাদা হয়ে যায়। তো আজকের যা রোদ দিয়েছে একদম মানে এক রোদে রাস্তা শুকিয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তো ও ওদিকে বাজারের দিকে গেছে, আসুক দেখি কতক্ষণে। আর আমি একটু শুয়েছিলাম সকাল নাগাদ, একটু সকাল সকালের দিকে রান্না বান্না বা কুকিংয়ের ভিডিওটা হয়েছে, যে ভিডিওটা আজকে আপনারা দেখেছেন। এখন সেই এমন এক সমস্যা হয়ে গেছে, কুকিংয়ের ভিডিওটাও আগে একদিন আগে আগে হতো, সেই সেদিন হসপিটালে যাওয়ার কারণে একদিন মিস হয়ে যাওয়ায় সেই দিনের দিন কোনো রকমে হচ্ছে আর কি। তো সেটা কমপ্লিট হলো, তারপরে গিয়ে একটু সবাই রেস্টে ছিলাম। এখন উঠে আমি ভাবলাম যে পর্বটা শুরু করি, আজকে এই বিকেলবেলার কিছু মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমি এখন পুকুর পাড়ে একদম কোনায় দাঁড়িয়ে আছি, এইখানকার একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো যে কি দারুণ দেখাচ্ছে। মাঠের ওই পুকুর থেকে জল আসছে এই পুকুরে, আর উঁচুর থেকে জলটা পড়লে মাছ তো একটু লাফ দেয়, দেখাচ্ছেও ভালো, আর বক পাখি সব এসে এসে বসছে। তো আমি আসার সঙ্গে সঙ্গে উড়ে গেল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি পরিমাণে মাছ লাফ দিচ্ছে। ওদিকে তো বাবুর বাবাও এসে গেছে, বাবু সোনাও এসে গেছে জল নিয়ে। সৌরভ আর ও ঠাকুরদা গেছিল জল আনার দিকে, ও সাইকেলে বেঁধে দিয়েছে, ও নিয়ে চলে আসছে।
বড্ড ঝুলে গেছে বাবা, এই জন্য বাবু রাগ করে, একটু ঝুলে গেলে ওর অসুবিধা হয় বাবা।
জল আছে রুমের জন্য, আর এতে আছে দেখো তুমি যা যা বলেছিলে হোয়াটসঅ্যাপে,
হ্যাঁ ওই মাথায় নিয়ে যেতে হবে। হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভয়েস না করে দিলে তো তোমার তো আবার মনে থাকে না।
আমি এটা রেখে আসি আমার।
হ্যাঁ ও মাথায় একেবারে নিয়ে যাও। ও বাবা, এর মধ্যে বিস্কিট, বাসন মাজা সাবান, ছোলা। এই ছোলা আনতে বলেছি, ছাতু নাকি না কি? ও ও হ্যাঁ হ্যাঁ ছোলা এনেছে।
এটা কি জিনিস?
ধর ওই গার্বেজ পেপার ধর, ওই তো ছোলা, শ্যাম্পু, রুম স্প্রে, বাসন মাজার সাবান, ওই গার্বেজ পেপার, বিস্কুট সব হেনা তেনা নিয়ে এসছে। হ্যাঁ ব্যাগটা ঘরে নাও তো শোনা। তোমাদেরকে কি একটু ছাড়তে হবে? বিকাল হয়েছে, চলো। জলের পাত্র টাত্র সব উল্টে দিয়ে বেরিয়ে যাচ্ছে সব। মাথায় এইখানে উঁচু করে দিই, এই যে উঁচু করা আছে, আবার সব খেয়ে দিয়ে ঢুকে যাবে। ঘরে ঢুকে গেলেই বন্ধ করলে হয়ে যাবে। কাঠের মাচা কিন্তু শেষ, আর ওপাশে ওই যা আছে আবার ওইগুলো শেষ হতে হতে আবার কিনতে হবে। এই যে এখানে একটু ভাত দেওয়া হয়েছে, সেইগুলো আগে খেয়ে নিচ্ছে। কি হচ্ছে মিঠি? ও মিঠি, কি হচ্ছে? কান পেতে আবার শুনে নিল।
আজকে একুশে ফেব্রুয়ারি, অমর একুশে। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষাকে বাঁচিয়ে রাখার যে লড়াই, যে আন্দোলন, সেই আন্দোলনের যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা, বিনম্র চিত্তে তাদেরকে আজ স্মরণ করি। সকলে আমরা মাতৃভাষার প্রতি যেন দায়বদ্ধ থাকি, মাতৃভাষায় আমরা যেন কথা বলি, মাতৃভাষাকে আমরা যেন বাঁচিয়ে রাখি গৌরবের সাথে। আজকের দিনে এটাই আমাদের প্রার্থনা হওয়া উচিত, অঙ্গীকার হওয়া উচিত। এক্ষুনি বাজার থেকে এলাম, আজকে আমাদের গেস্ট আছে, তো সেই জন্য কিছু মালপত্র নিয়ে এলাম। আর বোট অলরেডি পাখির জঙ্গলের পারে, এক্ষুনি আমাদের ঘাটে বোট আসবে এবং গেস্টরা উপরে উঠবে, তো তাদেরকে নিয়ে আমাদেরকে রুমের দিকে যেতে হবে।
আরো হচ্ছে
এই যে ভাই কৌশিক, সেও ব্যস্ত, কারণ ওর ওখানেও গেস্ট আছে, আমার এখানেও গেস্ট আছে। আজকে অনেক লোকজন একসঙ্গে, আজকে ওর ওখানেও কুড়ি জন, আমার এখানেও কুড়ি জন।
অনেক।
তো যাই হোক, আজকে একটা চাপ আছে। আজকে আর একটা চাপ আছে, আজকে বিয়ে, সে বিয়ে বাড়িতেও অ্যাটেন্ড করতে হবে।
আমার তো বিয়ে বাড়ি যেতে হবে, রাত্রি সাড়ে নটায় যাবো।
কোথায় তোমার?
ওই যে রবিকার ছেলের বিয়ে না, বাবুয়ার বিয়ে।
ও বাবু আর বিয়েতে যাবে তো? তা আমার তো ওখানেই যেতে হবে।
ওর কি তাহলে ওই এর বোনের সাথে বিয়ে?
হ্যাঁ, সবুজের দিদির বিয়ে আজকে।
তাই তাহলে একই জায়গা।
হ্যাঁ, এই যেতে হবে, কিন্তু না গেলে খুব বাজে হবে। বারবার কালকে ফোন করেছে, আজকে আবার ফোন করেছে, যেতেই হবে।
তা আমার সেই আমার তো ডিনার না হলে আমি যেতে পারবো না।
না, আমার একটু আগে যাবো ইচ্ছে আছে।
তুমি আগে যাও, ডিনারের সময় যাও।
ঠিক আছে, ওই জন্য তো তোমাকে কদিন ধরে বলছি যে ওই দিনটা তুমি একটু সামলে।
তা সবুজের সাথে যে আমার ভাইয়ের বিয়েটা কি করে জানলো?
সবুজের সাথে না, দিদির সাথে, ওই জন্য ও অফ না।
এই সবুজের দিদির সাথে।
আমাদের বোট ওই যে আসছে, কি ওরা আবার এদিকে বোটটা ঘোরানো?
ওই লজে আমি না।
ও আচ্ছা আচ্ছা, কি হচ্ছে এখানে বাবু? হ্যাঁ, ওটা খেলা, ঘরের গায়ে দুটো কঞ্চি দিয়ে ঢোল বাজাচ্ছে। হ্যাঁ,
কি করবে আর, ও একটা তো ড্রাম,
কাকু বলছে একটা ড্রাম কিনে দাওনি, তাই মুরগির ঘর ড্রাম বানিয়েছে। হ্যাঁ,
একটা ড্রাম ফ্রাম কিনে দাও, তোমার ছেলে মুরগির ঘরকে ড্রাম করেছে।
ছেলে বড় বাজানদার হবে নাকি?
হ্যাঁ, একটু ড্রাম টাম কেন, কি করে মুরগি ঘর বাড়ি ভেঙে ফেললো কিনে।
কি দু হাজার লিটারের কিনবো না কি কিনবো? একটু ওই মাথার দিকে যাই, দেখি রুমের কি অবস্থা, একটু দেখে আসি।
লেবু খাচ্ছি, আমি খাচ্ছি, মিটি খাচ্ছে, বাবা খাচ্ছে, সবাই খাচ্ছি।
এখানে আমাদের ওই মাঠের বড় পুকুর থেকে জল এনে এই পুকুরে ভরানো হচ্ছে। এই পুকুরে জলটা অনেকটা নেমে গেছে, তো সেই জন্য পাম্প লাগানো আছে, আর এই জল পড়ছে ওখানে, আর ওখানে মাছ লাফাচ্ছে, যে কারণে বক, পানকৌড়ি, মাছরাঙা ওরা এসে এখানে ঝামেলা করছে।
ওই দেখো গায়ে লাফাচ্ছে, দেখেছো? ওখানে একটা ঝপ করে খামন ফেললে প্রচুর মাছ পড়বে।
হ্যাঁ,
জলে অক্সিজেন তৈরি হচ্ছে, মাছ উপর ভাই উঠে আসছে।
হুম। ওমা, তাহলে ওই ড্রামগুলো আমি এতে ট্যাপে লাগিয়ে দিই। রুম ফ্রেশনার মারা হয়ে গেছে এগুলোতে?
হুম,
রুম ফ্রেশনার মেরে দিয়েছো?
জল এখানে খাটিয়ে দেবে, শেষ হয়ে গেছে
হুম। এই খালি ড্রামগুলো এখান থেকে সরিয়ে দিতে হবে।
এখানে। আর ওই রুমগুলোতেও খালি না ভর্তি?
খালি আছে।
একবারে দেবে ঝপাত করে। দেবো, টপ করে উঁচু করে দাও। ওই তুমি পারলে না, এ না পারলে। ওই ওই একবারে উঁচু করলে আর ওই জলটা পড়তো না, হালকা যা একটু পড়েছে। ও ঠিক আছে না।
এখানে একটা খালি, সেটাও দিতে হবে। আর ও ওদিকে আর একটা দিয়ে দিচ্ছে, সব রুমের সামনে একটা করে, আর রুমের মধ্যে জলের বোতল। মাঝখানে কদিন একটু অফ থাকার দরুন একটু চারিদিকে সব ধুলোবালি পড়ে যায়, রানিং থাকলে কোনো সমস্যা নেই।
মুশকিল হয়েছে আমাদের দুটো ছেলেই অফ, যে কারণে নিজেদেরকেই সব করতে হচ্ছে, এই জন্য মুখে মুখে হয়ে গেছে একেবারে, মুখের উপরে সময় স্টেজে মারার মতো।
আর এই মাঝখানে বৃষ্টি টিষ্টি হয়ে ঝাপটা টাপটা দিয়েছে এদিক ওদিক করে,
হ্যাঁ, কালকে বৃষ্টি হলো,
যা হয়ে গেছে না। আর একটা জিনিস যেটা হচ্ছে, পরিষ্কার একদিক দিয়ে করে রাখলে আর একদিক দিয়ে পাখিতে
পাখিতে আবার নোংরা খুঁজছে, পাখিতে এই নোংরা খুঁজছে। আর কে।
একেবারে টেবিল পেতে দেবে না কি করে।
আমাদের গেস্টরা এসে গেছেন। কেমন আছেন সবাই?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
একদম। চলুন, সবাই আসছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা বের হয়েছেন কটায়?
আমরা বেরিয়েছি সকাল পাঁচটা, সাড়ে পাঁচটায়।
আচ্ছা, তো আপনাদের এতটা লেট হলো কোথায়?
প্রচুর কুয়াশা এবং জ্যাম, আর হ্যাঁ, কলকাতার পরে একটা ভুল রাস্তায় ঢুকে গিয়েছিল, ওইখানেই এক এক ঘন্টার মতো।
জ্যামে আটকে গেছে। ও, না হলে অতটা লেট হওয়ার কথা না।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে কৃষ্ণেন্দু, বুঝলেন, আমি মেন সব কিছু।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণেন্দুদা, আপনার সঙ্গেই কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার সঙ্গে।
এই যে ধসটা নেমেছিল এই জায়গাটা এখন এই জলে নিচে আছে, হালকা জোয়ার আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হুম।
বাবা, কষ্ট হয়েছে আসতে?
না, কম।
চলো।
এসছিল যে যেমন পারে সবজিগুলো নিয়ে গেল,
হ্যাঁ, না লাস্ট সপ্তাহে যারা এসেছিল তারা না, তার আগেরটা।
তার আগেরটা।
না ওরকম না, ভালোবেসে আর কি।
হুম, দেখলাম। হ্যাঁ, সে আপনার ভালোবেসে দিয়েছে, কেউ কি আর, কিন্তু
একদম। চেনা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
চেনা লাগছে?
আমার ছেলে আপনার গলার স্বর শোনার জন্য এসে শুধু।
চলো বাবা,
চলো সর্ষে গাছ।
এসো। তুমি কোন ঘরে থাকবে বলো? কোন ঘরে থাকবে?
যেটা পাবো সেটাই।
যেটা পাবে সেটা, এরকম কোনো বাধা বিচার নেই। হ্যাঁ, বেশ বেশ।
না।
সব রুমই আপনাদের, আপনারাই ভাগ করে নিন যে কে কোন রুমে থাকবেন।
আচ্ছা আচ্ছা
ওদিক থেকে এক দুই তিন চার করে সাত।
আচ্ছা,
হ্যাঁ, আর এই এটাতে চারজন থাকতে পারবে নর্মালি, দুটো বেড আছে এটাতে।
আমি আমি কোথাও একটা ঢুকি দিয়ে ওদেরকে আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি আসুন।
আচ্ছা,
আচ্ছা না, পায়ে হাত দিয়ে না, ইয়ে কি বাবা, তোমরা আমাকে চেনো কি কেউ?
এসো
হুম, হ্যাঁ সত্যি? ওরে বাবা,
লক্ষ্মী ছেলে দুজন।
লক্ষ্মী ছেলে সত্যি।
দুজনের নাম কি? তোমার নাম কি?
আমার নাম অন্বিত রাউল।
আচ্ছা, আর তোমার নাম?
আচ্ছা, আদৃত দেব। বাহ, গুড, খুব ভালো।
আদৃত দে। গুড,
শোনো, এখানে আমরা দুজন ঢুকে ঢুকো, তোমরা কোনটা যে কোনো একটা ঢুকো, তারপরে চলো।
চলুন এদিকে আসুন। আর এইটাতে দুটো বেড আছে পাঁচ নম্বরে, আর এগুলো সব একটা করে বেড আছে ছয় সাতের। আমি আর ঠিক করে দিলাম না, আমি কৃষ্ণেন্দু দাকে বললাম যে সবই আপনাদের, আপনারা চুজ করে নিন, আপনি ঠিকঠাক করে দেন।
হুম হুম আমি আর ওটা ওটা অসুবিধা বাবা।
হ্যাঁ, আমাদের গতবারের গ্রুপও ছিল পশ্চিম মেদিনীপুর, এবারও পশ্চিম মেদিনীপুর।
এখানে তিনটে আছে, ঠিক আছে।
এই যে ডান দিকে পাঁচ নম্বর।
জামাই কোনটাতে ঢুকছো? ঠিক আছে, এটা
নমস্কার, কতদিন ধরে আমাদেরকে দেখেন আপনারা?
প্রথম থেকে, প্রথম
প্রথম থেকে।
মানে আপনাদের শুরু থেকে।
থেকে আপনাদের ওই যে ওখানে কি বাড়িটা বাবাটা, কি জায়গাটা?
Thank you. Piyali, Piyali.
Piyali, ওইখানে থাকি।
আচ্ছা আচ্ছা, উনি তো স্কুল টিচার, আপনিও স্কুলেই আছেন?
হ্যাঁ, স্কুল। না, আমি না, আমি এলআইসি আছি।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের ছেলে এই যে ডান দিকে।
আমার ছেলে বন্ধু,
আচ্ছা, দুটো খুব মিষ্টি ছেলে।
এ হচ্ছে আমার বন্ধু স্ত্রী, ইনিও স্কুল স্টাফ, ওনার ছেলে এই যে
আচ্ছা, নমস্কার।
আর ওনার ছেলে যে, সবাই আমরা বন্ধু।
আচ্ছা, খুব ভালো।
দিদি ভাই নমস্কার। নমস্কার। ওই ভিডিওতে দেখে দেখে।
ভালো ভালো আছেন তো সবাই?
হ্যাঁ, আপনি ভালো আছেন কিনা বলুন আগে।
অসুবিধা হয়নি তো কোনো? হ্যাঁ ভালো আছি। সবাই ঢুকছেন তো আমি তো বুঝতে পারছি না, কারণ আমি তো চিনবো না, আপনারা চিনবেন।
রূপাদি, ইনি হচ্ছে সুস্মিতা, ইনারই চ্যানেল সব, এই দাদা বৌদি।
তোমরা ভালো আছো?
শোনো, এসো। আগে আগে
ঠিক আছে, আপনারা ফ্রেশ হন, কথা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপ্যায়ন একদম জমজমাট। সবাই ওদিকে জলঘরের দিকে যাচ্ছেন।
ঠিক আছে,
তোমার নাম কি বলো?
আমার নাম অদ্রি চ্যাটার্জি, আমি সরস্বতী শিশু মন্দিরে পড়ি, জজ কোটা শরৎপল্লী।
খুব স্পিডের সঙ্গে বললো, সবাই বুঝতে পেরেছে? এই যে কথা হবে, দাদা আছে সৌরভের, এবার অনেকগুলো খেলার সাথে এসছে একই বয়সে। বাবু এসে আমরা সবাই একসঙ্গে গল্প করব। সবাই জল ঘরে।
সমান করে বাঁধানো যাবে, মাথা লেভেল লেভেল করে।
মাছ ধরতে হবে তো, মাছ ধরতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো ওটাই চাইছি। আমি তো আপনাদের সে পুকুরে দাদা চিংড়া হয়েছে, এত চিংড়া ছাড়ছিলেন
এখন আছে কিনা দেখতে হবে।
যেদিন ছাড়ছিল তার পরদিন যদি ধরা হয়। সেইটা এখন আপনার গেলে মানে আমাদের খারাপ লাগছে না, একটা পোড়ো বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ
সে আম গাছগুলো মুকুল এসছে, ঠিক আছে।
হ্যাঁ, সব দেখেন।
এই তো সেদিন তো গিয়েছিলেন, দুজনে গিয়েছিলেন দেখলাম।
হ্যাঁ, অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবাই আমাকে চিনতে পারছেন, আমি তো চিনতে পারছি না, কারণ সবাই আমার কাছে আছে না। আচ্ছা, ও ওনারা তো দেখে দেখেন, দেখেই এসছেন, তো এখন দেখে বুঝতে পারছেন যে দেখা হয়। ঠিক আছে, কথা হবে, ভালো লাগবে। খুব ভালো লাগছে আজকে, সবাই বেশ এসে আর একটু বেলায় বেলায় ঢুকেছেন, বাচ্চাগুলো তো বেশি করে মজা করছে। আমার সৌরভও আছে ওইখানের দিকে, ও মিশে যাবে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যেবেলার ভেতরে।
আমাদের জায়গা কতটা?
এখানে আলোচনাটা কি হচ্ছে, আমাকে নিয়ে কি হচ্ছে?
না, আপনাকে কিছু না,
দাদা সে লেখাগুলো কি
এই জায়গাটার কথা বলছি, যখন কিনেছিলেন।
রং করে দেওয়া হয়েছে,
রং করে
আবার নতুন করে লেখালেখি হবে। ওই জায়গা যেদিন কেনা হয় বলা হয়েছে সেটা হচ্ছে।
না, আপনি বলছিলেন না আমাদের জায়গা কতটা, দাদা বলছে তোমার চোখ যতটা যায়।
ও আচ্ছা আচ্ছা, ও মনে আছে।
পরিচয় আছে আমাদের পলাশ কথা হয়েছে আপনার সঙ্গে ফোনে আমার, উনি নমস্কার।
নমস্কার, বসুন সবাই। আচ্ছা, তোমরা কতজন বাচ্চা আছো?
আমরা চারজন।
এই তো এখানেই চারজন, আর ওদিকে কজন?
না না আর কেউ না, ওই ইয়ে আছে, জামাইয়ের মেয়ে আছে, জামাইয়ের মেয়ে আছে, এই পাঁচ।
ওইদিকে একজন।
সবাই এক মাথা থেকে একটু নাম বলো তো শুনি।
আমার নাম অন্নিত রাউল। আমার নাম আদৃত দে। আমার নাম শুভদীপ রাউত।
তোমারটা আমি বুঝতে পারিনি, ঝড়ের বেগে বলুন।
আমার নাম অদ্রি চ্যাটার্জি।
হ্যাঁ, এবার বুঝতে পেরেছি। তোমাদের সবার সঙ্গে মিশবে একজন বন্ধু আছে সৌরভ, কিছুক্ষণের মধ্যে মিশে যাবে। বুঝতে পারিনি,
সে ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফোরে পড়ে।
এই এই গ্রুপেরই হবে, এক ব্যাচ।
এই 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 তিনটা, এই তিন, এই তো বড় আছে, এই তিনজন ক্লাস ফোরে পড়ে এরা।
বুঝতে পারিনি, খুব মিশবে সবার সঙ্গে।
আচ্ছা।
চলো ওই মাথার দিকে যাই, আসো আমার সঙ্গে।
যাও বাবু, সমস্ত ওই করো।
এখানে মাছ লাফ দিচ্ছে দেখেছো? যত সন্ধ্যা হচ্ছে তত আরো বেশি। শোনা, ওদিকে জাহাজের অ্যাঙ্কার হচ্ছে। এই যে সবার সঙ্গে একটু পরিচয় করো।
আমি সৌরভ। তোমাদের নাম কি সবার? আমার নাম অদ্রি চ্যাটার্জি। আমার নাম অন্নিত রাউল।
আমি সৌরভ, তোমরা
আমার নাম আদৃত দে। আমার নাম শুভদীপ রাউত।
ব্যাস। এবার তোমরা কি খেলবে তোমরা সিদ্ধান্ত নাও। সৌরভ তো
আমরা কি
তোমরা খেলবে?
আদৃত রাউল কি খেলে ক্রীড়া? বাবা বাবা বাসে আছেন কি করে আবার?
কানে কানে কিন্তু আবার যুক্তি হচ্ছে।
আহা, এই খেলবো।
শোনা, সন্ধ্যে পর্যন্ত ওদের সঙ্গে একটু খেলাধুলো করো, সময় কাটাও, ভালো লাগবে।
কি বেকার বেকার হচ্ছে বাচ্চা।
আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে।
ক্রিকেট আছে আছে
ক্রিকেট আছে, র্যাকেট আছে, সব আছে, বল আছে।
রাখাটা খেলবে লাগে ঠিক আছে।
আমি তো এমনি ক্রিকেট শিখি।
র্যাকেট কটা বের হয়েছে? কোথায় খেলবে? এইখানে নিচে সামনে খেলো, তাহলে আর কোথাও যাবে না। তোমার চা করেছো?
ওকে একটু দিয়েই আমার নিজেকে সব চ্যানেলের গেস্ট তো, ওরা কখন তো যাবেন, দেরি হবে না,
ও চা আসবে তো, তা ও তো ভালো হয়েছে,
ওরা ওরা তো দেরি হবে, তা আমি একটু দিয়ে আসছি না।
খুব ভালো। আদা দিয়ে চা করেছে?
হ্যাঁ
আচ্ছা। সৌরভের বাবা আবার গেছিল বাজারে, কেননা অনেক লোকজন জলের জন্য গেছিল। ভ্যানে করে যে জল ঢোকে, ড্রাম জল দিয়ে যায়, সেটা দিয়ে যায় না। দুটো এনেছে একসঙ্গে, বাবা
এ একদম কোম্পানি থেকে নিয়ে আসছি।
এটাই ভালো কাজ করেছো।
উৎপলের ওখানে গিয়ে এখন বলো দাদা ড্রাম নিয়ে, আমি যা কার ড্রাম ছিল নিয়ে চলে এসেছি।
মা ওই চা করে নিয়ে যাচ্ছে, কেননা চা আসতে দেরি হবে।
ওদিকে সব চাটা দিয়ে এসে আর আমি একটু চা খালাম, অবশ্যই গল্প করতে ভালো লাগছে। তা যাবো কোথারে, ওরা সব আমাকে নিজেকে লোক। তাই সেই কুমড়োর বাগানে সেই এই যে ডবল মাদন দিছি, কুমড়ো বাগানে সেই পোকা লাগতেছে তো, তাই সেই বাক্সটা নিয়েছি, ওষুধ দিয়ে বসাবো বলে। তো এখন এইগুলো বেঁধে না নে, তো সেই আমি তো এমন কানা যে এক দড়ি দুই বাক্স বাঁধিস, আর খুলতে হচ্ছে এটা। এইগুলো লাগিয়ে রেখে আবার একটু উগো ধারে যাবো, ছাগল অত দেখতে কেন, ওগোর সঙ্গে একটু গল্প কিছু করবো, ওরা এমনি খুব ভালো লোক, বেশ কেমন গল্প করতে ভালো। তা আমার এদিকে একটু কাজ আছে বলে আমি তো পরে আসছি। আমি এইটা আবার একটু কুমড়ো বাগানে দিয়ে নেই, আনেছি যখন দেখি। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।